বা হাতে প্রশ্নপত্র, আমি থরথর করে কাঁপছি, ঘামে আমার সারা শরীর ভিজে গেছে, ডান হাত এতটাই কাঁপতেছে যে ঠিকমতো লিখতেও পারছি না এবং আমার ব্রেন মনে হচ্ছে কিচ্ছু মনে করতে পারছে না। অনেক ভালো প্রিপারেশন নেওয়া আমাদের এক শিক্ষার্থী গতবার তার সাথে এমনটাই ঘটেছিল এবং সামান্য কিছু ভুলের কারণে মেডিকেল ভর্তি পরীক্ষায় সে আসলে নিজের সবটুকু দিতে পারেনি, চান্স পায়নি। খুব কান্না করে কল দিয়েছিল আমাকে পরীক্ষার পরই যে ভাই এত প্রিপারেশান নিলাম, এত ভালো পড়াশোনা করলাম, কিন্তু পরীক্ষার হলে যে কী হয়ে গেল বুঝতে পারলাম না। আমাদের অনেকের সাথে এমন হতে পারে। শুধু এমন কেন, পরীক্ষার হলে নানা কারণে অনেক শিক্ষার্থী চান্স হারায়। আজকে সেগুলো নিয়ে কথা বলবো। পাশাপাশি তোমরা যেন অবাক হবা যে 1,35,000 শিক্ষার্থী কিন্তু আমাদের এবার আবেদন করেছে। এত পরিমাণে শিক্ষার্থী আবেদন করার পরও অনেক শিক্ষার্থী পরীক্ষার হলে বসবেই না, অনেক শিক্ষার্থী যাইতে লেট করবে, অনেক শিক্ষার্থী খাতায় ভুল করবে, অনেক শিক্ষার্থী ঠিকমতো রোল রেজিস্ট্রেশন সহ অন্যান্য বিষয়গুলো দিতে না পারার কারণে চান্স হারাবে। তার মানে পরীক্ষা দেওয়ার আগেই অনেক শিক্ষার্থী বাদ পড়ে যান। এরকম নানা ভুলগুলো নিয়ে আমরা কিন্তু অলরেডি একটা ভিডিও বানিয়ে ফেলেছি, সেটা দেখতে চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আজকে আমরা 7টা পয়েন্ট নিয়ে কথা বলবো এবং পরীক্ষার হলে আমরা কিভাবে নিজের বেস্টটুকু দিয়ে আসতে পারে সে ব্যাপারে আলোচনা করব। প্রথমেই আমাদের নিজেদের প্রস্তুতির উপর বিশ্বাস রাখতে হবে। পরীক্ষার হলে যাওয়ার আগ পর্যন্ত বই পড়ার কোনো মানে নেই। শেষ কয়েক ঘন্টা বই পড়ে যে তুমি অনেক ভালো করতে পারবা এমন কিচ্ছু না, বরঞ্চ তুমি এতদিন ধরে যে পরিশ্রম করেছো, এতদিন ধরে যে প্রিপারেশন নিয়েছো, এতদিন পরীক্ষা করে দিয়েছো, এতদিন ঘন্টার পর ঘন্টা পড়েছো, এগুলোই আসলে তোমাকে সেরা ফলাফলটা এনে দিবে। এই বিশ্বাসটুকু রাখো, তাহলে তুমি অন্তত অনেকটাই শান্ত থাকতে পারবা। এবং পরীক্ষার হলে 1 ঘন্টা আগে যেতে হয়, তারপরে ঢুকতে হয়। কখনো এই জায়গায় দেরি করবা না প্রিপারেশন নিতে গিয়ে, একটু 2 লাইন বেশি পড়তে গিয়ে। সেই 2 লাইন পড়ে আসলে যে কাজে লাগবে এমন কোনো কথা নেই, আমার ক্ষেত্রে অন্তত লাগেনি। পরীক্ষার হলে যখন ঢুকি তখন অনেককে দেখি আশেপাশের বন্ধুবান্ধব সহ নানা বিষয়ে প্রিপারেশন নিয়ে কথা বলতে। দেখো, তুমি যত বিষয় নিয়ে কথা বলো, প্রিপারেশন নিয়ে প্লিজ কথা বলো না। ওরা নানা অদ্ভুত অদ্ভুত টার্ম বলবে, এটা পড়িনি, এটা পড়েছো, ওইটা বই পড়তে হবে, ওইটা জানতে হবে, এমন কোনো কিছুই আসলে মেডিকেল ভর্তি পরীক্ষায় আসে না। এবং আমি অনেক ক্ষেত্রেই দেখেছি, অন্তত আমার ক্ষেত্রে, যে আমি পরীক্ষা থেকে বের হওয়ার পর মনে হয়েছে যে আমি যদি 1% প্রিপারেশন নিতাম এই 99%-এর ততটুকুই হইতো। আসলে অতটুকু ইনফরমেশনই লাগে। এখন এই 1% সঠিক পাওয়ার জন্য আসলে ওই 99% পড়তে হয়, সেটাও বাদ দেওয়া যাবে না। আমার মূল কথা হলো ভাইয়া, তুমি যদি নিজের প্রিপারেশনের ওপর বিশ্বাস রাখতে পারো, পরীক্ষার হলে তুমি অন্যদের থেকে অনেক বেশি শান্ত থাকতে পারবা। পরীক্ষার হলে যত বেশি শান্ত থাকতে পারবা, তোমার পরীক্ষা তত বেশি ভালো হবে। দ্বিতীয়ত, 1 ঘন্টা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য যথেষ্ট সময়। ভালোভাবে প্রিপারেশন নিলে 40 মিনিটের মধ্যে পরীক্ষা দিয়ে চান্স পেয়ে আসা সম্ভব। যারা দিয়ে এসেছে তাদেরকে জিজ্ঞাসা করলে জানতে পারবা। বরঞ্চ সময় থেকে যায়, আমরা উত্তর দিতে পারি না, এমনটাই হয়। সেই জন্য আমি বলবো ঠান্ডা মাথায় ধীরে সুস্থে শুরু করো। কেন বলছি এটা জানো? আমি 3টা পরীক্ষা দিয়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং পরবর্তীতে মেডিকেল। এরপরে আর দেওয়ার প্রয়োজন হয়নি, সো আর দিইনি।
এখন চিন্তা করো, প্রত্যেকটি পরীক্ষাতে আমি দেখেছি কয়েকটা শিক্ষার্থী খাতা দেওয়ার পরে ম্যাম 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 কি এই ভুল হয়ে গিয়েছে, খাতা চেঞ্জ করে দেন, এই হয়েছে। কেন ভাই, কেন এত তাড়াহুড়া কেন? তোমাকে পর্যাপ্ত পরিমাণে সময় আছে, তুমি রোল, রেজিস্ট্রেশন, কোড যা যা প্রয়োজন তোমার সবগুলো ইনফরমেশন অ্যাকুরেটলি লিখবা। এ পর্যন্ত আমি যতগুলো পরীক্ষা দিয়েছি, যতবার OMR fill up করেছি, আজ পর্যন্ত কখনো আমি রোল, রেজিস্ট্রেশন সেট করে এগুলো কখনো ভুল করিনি। এ ধরনের ভুল করার অর্থ হলো আসলে তুমি ভর্তি পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপেয়ার্ড না। এটা কিন্তু ভর্তি পরীক্ষারই পার্ট, তোমাকে এইটা মেনে নিতে হবে। এই জন্য আমি তোমাদেরকে বারবার বলবো, ঠান্ডা মাথায় ধীরে সুস্থে সব কিছু পূরণ করে শুরু করো। দেখো তোমার 100টা প্রশ্ন আছে কিনা, পুরো খাতা ঠিক আছে কিনা, সম্পূর্ণ OMR ঠিক আছে কিনা, এবং প্রথম থেকে শেষ পর্যন্ত প্রশ্নগুলো দেখো কোত্থেকে কিভাবে প্রশ্ন করেছে। প্রথম 5 মিনিট নষ্ট হলেও কোনো সমস্যা নেই। আমি প্রথম 1 মিনিট তো চুপে ছিলাম, জাস্ট চোখ বন্ধ করে নিঃশ্বাস নিয়ে নিজেকে শান্ত করছিলাম, এবং প্রথম 3 মিনিট অন্তত আমি কোনো প্রশ্ন দাগাইনি, জাস্ট পুরো প্রশ্নটুকু পড়েছি, দেখেছি, শেষ পর্যন্ত গিয়েছি। কারণ অনেক সময় প্রশ্ন প্রথম দিকে ইংলিশ থাকে, জিকে থাকে, অনেকের ফিজিক্স থাকে, অনেকের প্রথমটায় ম্যাথ পড়ে যায় এই, এবং শেষের দিকে দেখা গেল জীববিজ্ঞান থাকে, সহজ প্রশ্নগুলো থাকে, কমন প্রশ্নগুলো থাকে তোমার। সো তুমি যদি আগে থেকে আইডিয়া করে নিতে পারো তুমি কিভাবে প্রশ্নগুলোর উত্তর করবা, তাহলে তুমি অন্যদের থেকে অনেক তাড়াতাড়ি প্রশ্নের উত্তরগুলো করে ফেলতে পারবা। তৃতীয়ত, পরীক্ষার হলে যখন বসে আছো জিকির করো, দোয়া পড়ো। যখন খাতাটা হাতে পাচ্ছ বিসমিল্লাহ বলে দুরূদ পড়ে ধীরে ধীরে শুরু করো। দোয়া করো যেন তুমি এই পরীক্ষায় সফল হও। এটা একটা জীবনের মোড় ঘোরানোর পরীক্ষা। তুমি যদি এখানে চান্স পাচ্ছ, তুমি আসলে একটা পেশার দিকে যাবা, এবং এইটা কিন্তু তুমি চাইলে নিজে চুজ করতে পারো না যদি তোমাকে চুজ করা না হয়। সেই জন্য দোয়া করতে থাকো। আমি মনে করি যে দোয়া করে শুরু করলে পরীক্ষাটা তোমার জন্য আরও বেশি ভালো হবে, এবং সবচেয়ে বড় কথা হলো তুমি আসলে অন্তত এতটুকু ফিল করতে পারবা যে আল্লাহর রহমত তোমার উপর আছে। 4 নম্বরে আসবে পরীক্ষার মেইন পার্ট। সহজ থেকে শুরু করো। তোমার প্রথম প্রশ্নটি আগেই বলেছি অনেক কঠিন হতে পারে, দরকার নেই তো তোমার প্রথম থেকে শুরু করতে হবে, সিরিয়াল মেনটেন করতে শুরু করতে হবে এমন না। প্রথম 10টা বাদ দিয়ে শুরু করলে কি সমস্যা? মেডিকেল ভর্তি পরীক্ষায় তুমি মাত্র 80 মার্ক পেলেই তোমার ঢাকা মেডিকেল কলেজ চলে আসে, 70 মার্ক পেলেই তোমার চান্স হয়ে যায়। তাহলে সেখানে প্রথম 30টাও যদি কেউ ধরো কিছু না পারে, তারপরেও তো তার চান্স পাওয়ার সম্ভাবনা থাকে, তাই না? সেই জন্য একদম সহজগুলো দিয়ে শুরু করো। প্রথম 20 মিনিট একদম মোস্ট কমন, মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট, যেগুলো তোমার একদম সরাসরি কমন পড়ে গিয়েছে, সেগুলো প্রত্যেকটি 20 মিনিটের মধ্যে দেওয়ার চেষ্টা করো। আমি প্রথম 20 মিনিটের মধ্যে 50টা প্রশ্ন ধরো উত্তর দিয়ে ফেলেছি, তাহলে 50টা প্রশ্নের উত্তর দেওয়ার অর্থ হলো আমি কিন্তু পাশ করে গিয়েছি এবং ওভারঅল 50% শিক্ষার্থী থেকে আমি এগিয়ে গিয়েছি।
এর পরের 10 মিনিটে তোমার চেষ্টা করতে হবে মিনিমাম 20টা প্রশ্নের উত্তর শেষ করা এবং পরবর্তী 10 মিনিট অর্থাৎ মোট 40 মিনিটের মধ্যেই মিনিমাম তোমাকে 70টা প্রশ্ন টাচ করে ফেলতে হবে, অর্থাৎ এতটুকু টাচ করে ফেলতে হবে যে আমি চান্স পাচ্ছি। সেই জন্য প্রথমে যেগুলো একদম কমন সেগুলো শুরু করো। এর পরবর্তী ধাপে যেগুলো তোমার একবার রিডিং পড়তে হয়, যেগুলো হ্যাঁ না পড়তে হয়, যেগুলো হয় নয় পড়তে হয়, একটু ডিটেলসে মনোযোগ দিতে হয়, সাদৃশ্যপূর্ণ কি সাদৃশ্যপূর্ণ নয়, সেগুলোতে সময় দিয়ে দ্বিতীয়বারে যাও। তৃতীয় পর্যায়ে অর্থাৎ যখন আমাদের প্রায় ধরো 30 মিনিট শেষ, পরীক্ষার অর্ধেক শেষ এবং আমরা মোটামুটি 60-65টা প্রশ্ন দিয়ে ফেলেছি, এখন আমাদেরকে একটু কঠিনের দিকে যেতে হবে, ম্যাথটায়। এখন তুমি একটু ম্যাথের সময় দিতে পারো, কেননা পরীক্ষার শেষে গিয়ে আবার ম্যাথের সময় দেওয়া সম্ভব হবে না। এই সময়টাতে তুমি একটু ম্যাথের সময় দাও। কি সময় দিতে পারো? যে ফিজিক্সের, কেমিস্ট্রি, বায়োলজি যেখান থেকে ম্যাথগুলো আসে সেগুলোতে একটু শর্টকাট করে দেখার চেষ্টা করতে পারো, সম্ভাব্য উত্তর করে চেষ্টা করতে পারো। এতদিন হয়তো অনেকভাবে প্র্যাকটিস করেছো। আমি বারবার বলছি ম্যাথ করার সময় অবশ্যই প্রশ্নটা ভালো করে পড়বা, কেননা ম্যাথে প্রশ্নের মধ্যে উত্তর লুকায় থাকে আসলে। ভাইয়া ভাগ্য ভালো যে আমি 5টা যে প্রশ্ন পেয়েছি ফিজিক্সের সবগুলোই মোটামুটি আমি বুঝতে পেরেছি যে সম্ভাব্য উত্তর কোনটা হবে, সেগুলো দিয়ে ফেলেছি। তো প্রত্যেকবার ভাইয়া এমন আসে না, গতবার এই এখন দেখা যাচ্ছে যে কেমিস্ট্রি থেকে ওরা ম্যাথ দেয় বেশি। তাহলে যেখান থেকে ম্যাথ দিক না কেন অবশ্যই সূত্রটা ভালো করে পড়ে ভালো করে বুঝে তারপরে শর্টকাট অ্যাপ্লাই করে উত্তরগুলো বের করার চেষ্টা করা, এটা কিন্তু তোমার ফাইনাল রাউন্ড। 5 নাম্বার একটা কথা সবসময় বলি, সেটা হলো তুমি যদি ভালো প্রিপারেশান নিয়ে থাকো, প্রশ্ন যদি কঠিন হয় সবার জন্য কঠিন হবে, তখন কিন্তু তোমাকে আরও ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে। প্রশ্ন কঠিন হওয়ার অর্থই হলো এখন পরীক্ষা আরও বেশি কষাসলি দিতে হবে এবং এইখানে যতটুকু পারা যায় মার্ক বের করে আনতে হবে, কেননা কাটমার্ক অনেক নিচে নেমে যেতে পারে। সেই জন্য ভাইয়া প্রশ্ন কঠিন হলে একদমই ভয় পাওয়া যাবে না। যেগুলো পারো, যেগুলো কমন পড়েছে, যতটুকুর মধ্য থেকে বের হয়ে আসা যায় ততটুকুর মধ্যে থেকেই বের হয়ে আসতে হবে। হয়তো তুমি 85 পাইতা, এখন চিন্তা করতে হবে যে আমি 75 পেয়ে কীভাবে চান্সটা নিশ্চিত করতে পারি। ষষ্ঠত, আমাদের পরীক্ষা এখন শেষের দিকে, অনেক শিক্ষার্থী যে ভুলটা করে ভাইয়া, নেগেটিভ মার্ক কামায় শেষের দিকে। জাস্ট বেশিরভাগ শিক্ষার্থী শেষ 10 মিনিটে আরও 10টা নেগেটিভ মার্ক নিজের থলিতে যুক্ত করে। কখনোই এটা করা যাবে না, স্পেশালি প্রশ্ন কঠিন হলে তো একবারেই না। প্রথমত যে সকল প্রশ্ন তুমি একবারেই শুনোনি, তোমার বই থেকে কমন পড়েনি, দয়া করে এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করো। যতভাবেই সূত্র খাটাও না কেন। হ্যাঁ, এখন তুমি ধরো 60টা 70টা দাগাইছো, এটা অ্যাপ্রোপ্রিয়েট না। মিনিমাম 85 থেকে 90 এই ঘরটা দাগাইলে সুইট স্পট, এটা দাগানো ভালো। অন্তত 80 প্লাস তোমাকে যে কোনোভাবে দাগাইতে হবে, সেটা ভুল হোক আর শুদ্ধ হোক, সেটা অবশ্যই দাগাবা। কিন্তু 90-এর অধিক যাইতে গেলে চিন্তা করবা, নিশ্চিতভাবে তুমি 90-এর অধিক মার্ক পাবা না। এর অর্থ তুমি যা দাগাচ্ছ সেটা ভুলের দিকেই যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে, তাই না? আমি 92টা দাগিয়ে থেমে গেছি এবং এটাও আসলে ভুল ছিল। আমি যদি আরও 4টা কম দাগাইতাম ওইটাই ভালো ছিল। শেষে যা করছে আসলে নেগেটিভ মার্কে আয় করছি।
এই জন্য এই ব্যাপারে সাবধান থাকতে হবে, খুবই সাবধান। যে সকল প্রশ্ন কখনোই শুনোনি, দেখোনি, জানো না, বাদ। যে সকল প্রশ্নের অপশন বললাম তো অপরিচিত, সেগুলো বাদ। শুধুমাত্র যে সকল প্রশ্নের অপশনে দুটি তুমি শিওর না যে হয় এইটা না হয় এইটা, সেগুলো শেষ সময়ে আরেকটু চিন্তা করে, আরেকটু ঠান্ডা মাথায় ভাবে, আরেকটু প্রশ্নটা পড়ে চেষ্টা করবা ওইটা উত্তর দেওয়ার। অনেক ক্ষেত্রে এটাই সঠিক হয়, তুমি যা জানো অন্যটা তাদের বানানো একটা অপশন থাকে। সো এই ক্ষেত্রে তুমি এটা অ্যান্সার করতে পারো। সব কিছু আসলে তোমার উপর নির্ভর করবে। পরীক্ষার হল, পরীক্ষা এটা ব্যক্তিগতভাবে তুমি এক্সপেরিয়েন্স করবা এবং এটা সবার জন্য ডিফারেন্ট, সবাই এটা ডিফারেন্টলি অ্যাপ্রোচ করবে, সবার প্রিপারেশান ভিন্ন এবং ভিন্নভাবেই কিন্তু আসলে সবাই চান্স পেয়ে আসবে, সবাই ভিন্ন স্ট্র্যাটেজিতে চান্স পেয়ে আসবে। তবে যাই করো না কেন, ওভারঅল তোমাকে তোমার বেস্টটুকু এই পরীক্ষা দিতে হবে, এটা তোমাকে অবশ্যই প্রিপারেশান নিয়ে আসতে হবে। 7 নাম্বার পয়েন্ট হলো ভাইয়া, এখনও পরীক্ষার সেই সময়টা আসেনি, হাতে কিছু মাত্র সময় আছে এখনও। মন দিয়ে দিল দিয়ে শেষ পর্যন্ত প্রিপারেশান নিতে থাকো, শেষ পর্যন্ত দোয়া করতে থাকো, শেষ পর্যন্ত তাহাজ্জুদ পড়তে পারো, দান সদকা করতে পারো, যতভাবে নিজেকে প্রস্তুত করা যায় মেন্টালি, ফিজিক্যালি এবং ইমোশনালি সব দিক থেকে প্রিপারেশান নিতে থাকো, নিশ্চিন্তে পরীক্ষা দিয়ে আসতে থাকো। ইনশাল্লাহ আল্লাহর রহমতে তুমিও সফলকাম হবে, সেই দোয়াই রইল। ভালো সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।